বিটা তো করলিলি ভাই।
হ্যাঁ রে ভাই করলিলাম। একটা কথা শোন।
কি কথা?
শুন তাহলে, সুন্দর মেয়ে ছাড়া বি করিস নি। আমাকে ভাত দেবে, আমি ভাত খাবো, আর আমার বউ আমাকে বাতাস করবে, আর কত মজা লাগবি রে ভাই।
আমি একটা সুন্দর মেয়ে দেখে বি করবো।
চল হেরি, দুপুর হয়ে গেল, বাড়ি যাই ভাত মাত খাই গা। কই গো পিয়া, কই গো পিয়া, ভাত দাও।
ঠিক আছে বসো, আমি ভাত লানছি।
তুমি খেয়েছ?
না, আমি খাইনি।
হা করো, চারটি খাই দেই। কই গো, একটু পানি নিয়ে আসো।
তুলি খাগা।
হ্যাঁ আমি লি খাবো, তোর কিছু বলি রে।
তুই আমাকে মারলি?
কি হইলি তোর তো মন খারাপ কেনে?
আর বলিস নি রে ভাই, সুন্দরী মেয়েকে বিগরি বাড়িতে ফেরের যন্ত্রণা নাই। একটু যদি কিছু বলি তাহলে চটপট করে ধরি মারে। আর ভাই সুন্দরী মেয়ে দেখি বি করিস নি রে ভাই, ওপরটা সুন্দর ভিতরটা পেতনি রে ভাই। আপনাদেরকে বলছি, মেয়েদের রূপ দেখে কোনোদিন বিয়ে করবেন না, মেয়েদের মন দেখে বিয়ে করবেন। বিয়ের প্রথম প্রথম খুব ভালোবাসবে, আর লাস্টে আমার মতন এইভাবেই বসাবে।